Birbhum portal. নলহাটির চামটিবাগানে পালোয়ান বাবার মাজারে চাদর চড়ালেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডলের সঙ্গে উপস্থিত ছিলেন নলহাটি এবং মুরারইয়ের বেশ কিছু তৃণমূল নেতৃত্ব।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। খাজা का দামান, খাজা का দামান, गौस का दाমান, पीर का দামান,
তুমি কোথায় হটস্পট অফ করো, হটস্পট অফ করো।
पीर का दाমান।
তুমি কেন ঢুকাচ্ছেন ওকে ফোনটা? হটস্পট অফ করো ওখান থেকে। দাদা, একটু পিছন হাতটা। বল, শুনতে পাচ্ছেন না নাকি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
নিয়ে হয়ে যাবে, হয়ে যাবে।
মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি এই রাস্তায় পেরিয়ে গেলে এখানে প্রণাম করে আমি বেরিয়ে যাই। তা বাবলু টাবলু একটা মানসিক করেছিল এখানে, তার জন্য এখানে আজকে আসা। এখানে আজকে আমার সাঁইথিয়াতে প্রোগ্রাম আছে, তা বাবলুকে বলেছিলাম যে একটা সময় থেকে দেড়টা দুটো হতে পৌঁছাবো। যেমন পাথরচাপড়িকে মানি, এখানেও মানি আমরা। ঈশ্বরের ঈশ্বরের জায়গায় যাই কি জন্যে? আপনিও তো ঈশ্বরের কাছে যান, দুর্গাপুজোতে মন্দিরে যান না?
কেষ্টদা, দু বছর ছিলেন না, তারপরে এত মানুষ আপনার অনুগামী, এত মানুষ ভালোবাসে।
সেটা তো সেটা তোমরা বলতে পারবে, আমি কি করে বলতে পারবো?
বিভিন্ন জায়গা দেখা যাচ্ছে যেখানেই যাচ্ছেন আপনাকে সেখানে মানে এত সমাগম, এত ভালোবাসার টানটা কিসের জন্য
ভাই দেখো, তুমি দীর্ঘদিনকার বীরভূমের ছেলে, আমিও বীরভূমের ছেলে। তোমার প্রতি তোমার মানুষ তোমার তোমার প্রতি ভালোবাসা নেই? তোমার প্রতি যেমন মানুষের ভালোবাসা আছে, নিশ্চয়ই ঈশ্বর বলেছে মানুষকে ভালোবাসলে তো ভালো হবে, মানুষের পাশে থাকা তো দরকার, ওই জন্যই মানুষের পাশে থাকি।
বলছি? আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে
কিন্তু কিন্তু আপনার নাম না করে তো দুষ্ট চক্র বলছে,
সে বলুক কে কি বলছে, তার নামটা করে আমি তাকে হাইলাইট করবো না। কে কি
মানতেও চাইছে না যে আপনাকে আয়ুষ্মান
আমি কে কি বলছে আমার দেখে আমি আমি দলটা ছোট থেকে করি। আজ বয়সটা আমার হয়ে গেল আটষট্টি বছর বয়স। মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো,
বলছে কোর কমিটি জেলা চালাবে, জেলা সরকার।
সেটা ওসব আমি নিয়ে এখানে আলোচনা করতে আসি।
বলছি আর একটা কথা হচ্ছে, আপনি যেটা আপনি যেটা বলেছেন এর আগে চারবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে জেলা পরিষদ, এবার যেটা বলা হচ্ছে
আমি জেলা প্রেসিডেন্ট আছি, জেলা প্রেসিডেন্ট। আপনাদের এক কাজ করুন, বিকাশ দা কাছে নিয়ে নিন। এখানে জেলা পরিষদটা বিকাশ দা চালিয়েছে তো, ওরা ভালো বলতে পারবে ওর সম্বন্ধে, জেলা পরিষদ সম্বন্ধে যা বলার বিকাশ দা বলে দেবে।
ফিফটিন,
আমাকে মমতা ব্যানার্জি বলেছে যে তুমি আউসগ্রাম মঙ্গলকোট দেখো, সানাস, আমি বলেছি সানাস ভালো কাজ করছে, ও কেতুগ্রামটা সানাস দেখবে, সানাস যখন দরকার পড়বে আমাকে ডাকবে। আর বড়ুয়া যেতে বলেছে।
আপনি যখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, ওরা কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি, তাহলে কিভাবে ঘোষণা করতে হবে?
আরে ভাই, সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করবো, আমি কি করে বলবো? মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারবো না। আমাকে যেটা বলেছে সেটা বলে দেবো।
উন্নয়নের টাকায় কাটমানি পাওয়া যাচ্ছে না বলে এসব করছে, তাই বলছে।
ও কি বলছে আমার দেখে লাভ নেই। আমি আমি জীবনে কাটমানি খাই না।
আগামী দিন
আমি চাই উন্নয়ন হোক, রেভিনিউ বাড়ুক, সরকারের রেভিনিউ আরো বাড়তে হবে। ডিএমকেও বলেছি, বারবার বলেছি সরকারের রেভিনিউ বাড়ান।
আগামী দিন কি জেলা পরিষদের নতুন
আপনি কি মনে করছেন জেলা পরিষদের এখন বর্তমান কাজ ঠিক চলছে?
সেটা তো না কাগজ না দেখে আমি কি করে বলবো?
মানে এগারোতম স্থানে চলে গেল।
এগারোতম কোন কোন ডিপার্টমেন্ট তো একটা নয়, বহু ডিপার্টমেন্ট তো, সেটাও দেখতে হবে। এগারো নম্বরে কোন ডিপার্টমেন্টে গিয়েছে
জেলা পরিষদে ওন ফান্ডে অনেক টাকা ছিল, সেই টাকা কোথায়?
সেটা বিকাশ দা বলতে হবে, কত ছিল আর কত খরচ হয়েছে সেটা বিকাশ দা বলতে হবে।
আ- আগামী দিনে কি জেলা পরিষদ কোনো পরিবর্তন হতে যাচ্ছে?
ওই ধরনের কোনো চিন্তা ভাবনা তো নাই, করবো কেন? আমি তো কোনোদিন করি নাই। দশ বছর বিকাশ দা চালিয়েছে, কোনো কোনোদিন চেঞ্জ হয়েছে নাকি?
বলছি এর আগে বে- পঞ্চায়েত নির্বাচন হলো, লোকসভা নির্বাচন হলো, পুলিশকে মারধর হয়নি, কোনো বোমা পড়েনি, কিছু পড়েনি, এই
বোম পড়েনি।
সে তো সে উনিশে মারপিট হয়েছিল, একুশে মারপিট হয়েছিল, ষোলোতে মারপিট হয়েছিল, এগারোতে মার, আপনি তখন থেকে সাংবাদিক আছেন না চেঞ্জ হয়েছিলেন?
সমাজে কি হলো?
এগারো থেকে আছেন তো? এগারো মানুষ মার্ডার হয়নি তো, ষোলোতে তো মার্ডার হয়নি, উনিশে তো মার্ডার হয়নি, চোদ্দোতে তো মার্ডার হয়নি, আবার একুশ লাস্ট ভোট করেছি, কই মার্ডার হয়নি, মারামারি হয়নি, কিছু হয়নি।
তাহলে কেন এমন বলা হচ্ছে?
সেটা বলতে হবে, কে কি বলছে ওসব ব্যাপারে কান দিতে রাজি নয়।